রাত যখন বারোটা, ফ্রাঙ্কলিন তার ডিফেন্ডার কার নিয়ে যাচ্ছিল জঙ্গলের পাশ দিয়ে, কিন্তু হঠাৎ করে তার গাড়িটি কিছুর সাথে ধাক্কা লেগে উল্টে পড়ে যায়। তারপরে যা হলো, আরে আজকে তো অনেকটা দেরি হয়ে গেল অফিস থেকে বের হতে, এখন তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে। আরে না, আরে না, আরে না, আরে না, আমার গাড়ির সাথে কি হলো এটা? আরে না, আ আ আ গাইস, হঠাৎ করে আমার গাড়িটা কিসের সাথে যেন ধাক্কা লাগলো। আমার গাড়ির ধাক্কা লেগে গাড়িটা উল্টে গেছে। এখন তো গাড়ি স্টার্ট নিচ্ছে না, এখন আমি কি করব? গাড়ি তো স্টার্ট হচ্ছে না। এখন রাত বাজে বারোটা, আর এদিকে অনেকটা বৃষ্টি হচ্ছে। এখন আমি বাসায় যাব কি করে? আর এত রাতে জঙ্গলের পাশে কোনো লিফটও পাবো না। এখন কি করি আমি? এই জঙ্গলটা তো অনেক ভয়ানক একটি জঙ্গল, আমি এখন কি করব? এদিকে অনেকটা বৃষ্টি হচ্ছে।
Where are you?
আরে জঙ্গলের ভিতর থেকে কি যেন একটা শব্দ পেলাম, ভিতরে গিয়ে একবার দেখে আসি কিসের শব্দ হলো। না জানি কেউ এখানে বিপদে পড়েছে, হয়তো হেল্প চাচ্ছে। যাই একটু দেখে আসি ভিতরে। ও ভাই সাব, এখানে দিয়ে একটা ঘর আছে, এটা তো আগে কখনো দেখিনি। এই ঘরটা কোথা থেকে আসলো এই জঙ্গলের ভেতর? আমি তো এর আগে এখান দিয়ে অনেকবার গিয়েছি, কখনো এই ঘরটি দেখিনি। যাই একটু কাছে গিয়ে দেখে আসি এটা কিসের ঘর, কে বানিয়ে বানালো এই ঘরটি। এত রাত করে যাচ্ছি, না জানি কোনো বিপদ হয় কি না, কিন্তু তারপরও মনে চাচ্ছে একটু গিয়ে দেখে আসি এই ঘরটি কিসের, একটু দেখে আসি। ঘরটি মাটি থেকে অনেকটা উপরে, এখানে সিঁড়িও দিয়েছে, এই সিঁড়ি দিয়ে উপরে গিয়ে দেখে আসি ঘরটি কার, এখানে কে বসবাস করে। ফাইনালি চলে আসলাম উপরে, কিন্তু এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। আর ঘরটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা কি? এটা তো আগে কখনো দেখিনি। যা হওয়ার হবে একটা, যাই ভিতরে গিয়ে দেখে আসি। হ্যালো, কেউ আছো ঘরে? কেউ কি আছো ঘরে? কই কাউকে তো দেখতে পাচ্ছি না। এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে গিয়ে দেখে আসি। কেউ আছো ভাই? কেউ আছো এই বাড়িতে? কেউ আছো? আরে কাউকে তো দেখতে পাচ্ছি না। যাক ভালোই হলো, রাত আজকে রাতটা আমি এখানেই কাটিয়ে দিই, কাল সকালে উঠে চলে যাব।
I see you.
আরে নিচে থেকে কিছু একটা শব্দ পেলাম, মনে হয় কেউ হাসাহাসি করছে। যাই তো একবার দেখে আসি, কিন্তু নিচে সরাসরি যাওয়া যাবে না, নিচে হয়তো ভয়ানক কিছু থাকতে পারে, যেহেতু জঙ্গলের মাঝখানে। আমি একটু উঁকি দিয়ে দেখি। আরে ওটা কি, ওটা কি দেখা যাচ্ছে? আরে ভাই সাব, এটা তো একটা গডজিলা। আমি একটু আমার ড্রোন ক্যামেরা অন করে দেখি নিচে কি হচ্ছে। ও ভাই সাব, এখানে দিয়ে একটি গ্র্যানি এবং একটি গডজিলা। আমি ভুল করে সম্ভবত চলে এসেছি গ্র্যানি হাউসে। এই জন্যই তো বলি জঙ্গলের মাঝখানে এই হাউসটি কোথা থেকে আসলো। আমার তো এখান থেকে যত তাড়াতাড়ি পালাতে হবে। আর দেখি এরা কি আলাপ করে। গডজিলা, তোমাকে বলছি তুমি শোনো,
দেখো, আমাদের প্ল্যান হচ্ছে আমরা এই জঙ্গলের ভিতরে রাজ করব, কিন্তু এখানে কোনো মানুষ আসলে যদি জানতে পারে আমরা এখানে থাকি তাহলে আমাদের জন্য সমস্যা হবে। তাই এই জঙ্গলের আশেপাশে কোনো মানুষ আসলে তুমি তাদেরকে মেরে ফেলবে, আর আমরা এই পুরো জঙ্গলের উপর রাজ করব। কিন্তু শুনে রাখো, কেউ যেন জানতে না পারে আমরা এই জঙ্গলে যেন আছি, তাহলে কিন্তু আমাদের জন্য বড় বিপদ হয়ে যাবে।
ঠিক আছে গ্রানি, তুমি একদম টেনশন করো না, আমরা এই শহরটাকে দখল করে নেব। আমরা এই জঙ্গলের পাশাপাশি পুরো শহরকে দখল করে নেব, আর কেউ জানতে পারবে না যে আমরা এখানে আছি। আমাদের সব গডজিলাকে এই জঙ্গলে নিয়ে আসব, তারপর শহরে আমরা আক্রমণ করব, সবাইকে মেরে ফেলবো, তারপর পুরো শহরে আমাদের রাজ চলবে। আরে না, আমি কি শুনছি? এরা দিয়ে আমাদের শহরকে ধ্বংস করার জন্য এখানে এসেছে। আমার তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে। আমি ভুল করে যে গ্র্যানি হাউসে চলে আসছি। আমি এখান থেকে ছাদে উঠে ছাদ থেকে লাফ দিয়ে এখান থেকে পিছন দিক দিয়ে পালিয়ে যাব, নয়তো আমাকে দেখলে সর্বনাশ হয়ে যাবে, আমাকে ওরা মেরে ফেলবে, আর আমাকে মেরে ফেললে পুরো শহরকে মেরে ফেলবে। আমার তাড়াতাড়ি গিয়ে সব পুলিশকে জানাতে হবে।
বাইরে কিসের জন্য একটা শব্দ পেলাম, মনে হচ্ছে আমাদের কথা কেউ হাঁড়ি পেতে শুনছে। তাড়াতাড়ি গডজিলা, তুমি দেখে আসো, যদি কেউ থাকে তাকে মেরে ফেলবে।
আমার তো এখন এখান থেকে দ্রুত পালাতে হবে। গ্র্যানি এবং গডজিলা দেখে ফেলার আগে আমার এখান থেকে পালিয়ে যেতে হবে বাসায়, নয়তো ওরা দেখে ফেলে ফেললে একটা সর্বনাশ হয়ে যাবে। একবার পিছে ফিরে দেখি ওরা কি আমাকে দেখছে কি না। আরে হ্যাঁ, ওরা তো দেখে ফেলেছে, ওই তো আমার পিছনে দৌড়ে আসছে। তাড়াতাড়ি করে এখান থেকে পালাই। আমাকে ধরতে পারলে ওরা মেরে কিমা বানিয়ে ফেলবে। আমার এখান থেকে যত দ্রুত সম্ভব পালাতে হবে।
A few moments later.
ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি আজকে টাইম মতো না আসতেন না, তাহলে আমাকে ওই গডজিলা এবং গ্র্যানি মেরেই ফেলতো। আপনার কারণে আমি আজকে বেঁচে গেলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা আমার কর্তব্য ছিল। গাইস, আমি যখন গ্র্যানি হাত থেকে বাঁচার জন্য পালাচ্ছিলাম তখন হঠাৎ করে এই ভাইটি তার গাড়ি নিয়ে এসে আমাকে ওখান থেকে দ্রুত নিয়ে আসে, আর আমি গ্র্যানি এবং গডজিলার হাত থেকে বেঁচে যাই। আর এখন আমি তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়বো, কাল সকালে গিয়ে পুলিশকে সব কিছু খুলে বলতে হবে। গাইস, কাল রাতে আমার সাথে একটি ভয়ানক ঘটনা ঘটে গেল, তাই এখন আমি যাচ্ছি পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন গিয়ে বলতে হবে সব কিছু, নয়তো ওরা এই শহরকে ধ্বংস করে ফেলবে। পুলিশকে গিয়ে তাড়াতাড়ি বলতে হবে, যাতে করে ওরা অ্যাটাক করার আগেই পুলিশ যেন যায় ওদেরকে অ্যাটাক করে ধ্বংস করে ফেলে। সো ফাইনালি আমি কিন্তু পুলিশ স্টেশন চলে আসছি, কিন্তু ভাই পুলিশ স্টেশন তো পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এ কি, এখানে তো একজন অফিসার দেখতে পাচ্ছি, এছাড়া কোনো লোকজনকেও দেখতে পাচ্ছি না। কারণ কি, পুলিশ স্টেশন এত ফাঁকা ফাঁকা কেন লাগছে? কি হলো পুলিশ স্টেশন? একবার দেখে আসা যাক আর অফিসারকে গিয়ে বলি।
স্যার স্যার কি হলো? পুলিশ স্টেশন ফাঁকা ফাঁকা কেন লাগছে? হ্যাঁ, জেলেও তো কোনো কয়েদি দেখতে পাচ্ছি না। কি হয়েছে পুলিশ স্টেশন, আমাকে একটু খুলে বলবেন? আরে ফ্র্যাঙ্কলিন, তোমাকে কি বলবো বলো তো, কালকে রাত হঠাৎ করে গডজিলা এবং গ্র্যানি এসে অ্যাটাক করে দেয় আমাদের পুলিশ স্টেশনের ওপর, আর কয়েদি ওকে যত কয়েদি আছে সব কয়েদিকে মেরে ফেলে। এখন আমি একলাই বেঁচে আছি, আর পুলিশ স্টেশন যত অফিসার ছিল সব পালিয়ে গেছে ভয়ে। এখন আমি একলা কি করব বলো তো? এই গ্র্যানি এবং গডজিলাকে কিভাবে মারবো? তুমি দেখো কিছু একটা করতে পারো কি না। আমি একলা কিছু করতে পারবো না, সব পুলিশ অফিসার পালিয়ে গেছে। ঠিক আছে স্যার, দেখি আমি কিছু করতে পারি কি না। কিন্তু আমি কি করব বলুন তো? আমার তো কিছু করার নেই, কারণ আমার এত শক্তি নাই আমি যে ওদেরকে মারবো। কি করি বলুন তো? আচ্ছা দেখা যাক কিছু করতে পারি কি না। এখন যাই। গাইস, তোমরা কোনো একটা আইডিয়া দাও যাতে করে এই গ্র্যানি এবং গডজিলাকে যেন মারতে পারি। কিন্তু এখন আমার মাথায় কোনো আইডিয়া আসতেছে না, কি করব বলো তো? হ্যাঁ, আইডিয়া পেয়েছি। আমাদের পাশের সিটিতেই তো একজন সুপার হিরো আছে, বাল্ক। সে তাকে একটা কল দিয়ে দেখি আমাদের কোনো হেল্প করতে পারে কিনা। আমি হলাম এই শহরের হিরো হাল্কের ভাই বাল্ক, আর আমি এই পুরো শহরটাকে একাই টিকিয়ে রাখি। আমার শক্তির সাথে কেউ পারে না।
Lily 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 lily.
আরে কে কল দিচ্ছে, একবার ফোনটা তুলে দেখি। হ্যালো, কে বলছো তুমি? আরে বাল্ক ভাইয়া, আমি ফ্রাঙ্কলিন বলছি, ফ্রাঙ্কলিন। হ্যাঁ ফ্রাঙ্কলিন বলো, কি হয়েছে বলো আমাকে। বাল্ক ভাইয়া, আমাদের শহরে গ্র্যানি এবং গডজিলা অ্যাটাক করে দিয়েছে, তুমি আমাদের শহরে চলে আসো আর আমাদের এই গডজিলা এবং গ্র্যানির থেকে হাত থেকে বাঁচাও। ঠিক আছে ফ্রাঙ্কলিন, তুমি একদম টেনশন করবে না, আমি এখনই আসছি। আমাদের পাশের সিটি হচ্ছে ফ্রাঙ্কলিনের সিটি, আর ওখানে হচ্ছে ফ্রাঙ্কলিন হিরো। কিন্তু ফ্রাঙ্কলিন আমাকে যেহেতু কল দিয়েছে, তার হেল্প দরকার, তাহলে আমি অবশ্যই যাব ফ্রাঙ্কলিনের সিটিতে গিয়ে ফ্রাঙ্কলিনকে অবশ্যই হেল্প করব। এখন যাব আমি ফ্রাঙ্কলিনের সিটিতে, আর ওখানে কিছু গডজিলা এবং গ্র্যানি চলে আসছে, তাদেরকে আমি মেরে ফেলবো গিয়ে, তারপর ওই শহরকে বাঁচাবো এদের হাত থেকে, নয়তো পুরো শহরে এরা আক্রমণ করবে। তাই এখন যাচ্ছি আমি ফ্রাঙ্কলিনের সিটিতে। গাইস, যেতে যেতে তোমাদেরকে বলছি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটি লাইক করে দাও, কারণ তোমাদের লাইক করাতে আমি ভিডিও বানাতে অনেক উৎসাহ পাই আর তোমাদের জন্যই এত কিছু করছি। প্লিজ তাড়াতাড়ি করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।
A few moments later.
অবশেষে আমি চলে আসলাম ফ্রাঙ্কলিন সিটিতে, কিন্তু এখানে এসে যা দেখলাম তা দেখে আমারই মাথা ঘুরে যাচ্ছে। এখানে এত গ্র্যানি এবং এত গডজিলা অ্যাটাক করে দিয়েছে এই সিটিতে, এটা দেখে আমারই তো মাথা ঘুরাচ্ছে। এই জন্যই তো ফ্রাঙ্কলিন আমার কাছে সাহায্য চেয়েছে, নয়তো ফ্রাঙ্কলিনের সাহায্যের কোনো প্রয়োজন হতো না। কিন্তু যেহেতু এত গডজিলা আর এত গ্র্যানি, তাই আমি এদেরকে একটা ফাঁকা জায়গায় নিয়ে তাদেরকে মারবো। এই চৌরাস্তার মাঝখানে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা ওদেরকে নিয়ে আসে এখানে মারবো। ওই যে দেখতে পাচ্ছ তোমরা, আমার পিছে পিছে সব চলে আসছে। এই বাল্ক, তুই এই সিটিতে কেন এসেছিস বল? কেন তুই জানিস না? তোদেরকে মারতে এসেছি রে, তোদেরকে মারতে এসেছি। তোরা বড্ড বার বেড়ে গেছিস, এই সিটিতে এসে তোরা হাঙ্গামা শুরু করে দিছিস, তোদের প্রত্যেককে মেরে ফেলবো। দেখ বাল্ক, ভালোই ভালোই বলছি চলে যা, নয়তো আমরা কতগুলো আছি দেখছিস, তোদেরকে মেরে ফেলবো। আরে তোরা আমার কিছুই করতে পারবি না রে, দেখ তোদেরকে কি করি, দেখ এক এক করে পাঁচ দিয়ে মেরে ফেলবো। এই লে, এলে, আ আ, এলে, সব কটাকে মেরে ফেলবো, আজ একটাকে ছাড়বো না। আ আ, আজ তোদের শেষ দিন, ভালোই ভালোই বলছি চলে যা, নয়তো সবাইকে মেরে ফেলবো। দেখ তুই কিন্তু কাজটা ভালো করছিস না, আমাদের কিন্তু আরও গ্যাং আছে। আরে তোদের গ্যাং সব কটাকে আজকে মেরে ফেলবো, তোদের গ্যাং ট্যাং সব আজকে মেরে ফেলবো, একটাকেও বাঁচিয়ে রাখবো না। লে এলে তুবিলে তুবিলে এলে এলে, আজ তোদেরকে মেরে ফেলবো। আরে বল, পালাচ্ছিস কেন রে? আরে পালাচ্ছি না রে, তোরা আয়, আমার পিছু পিছু আয়, তোদের প্রত্যেককে আজকে মেরে ফেলবো, একটাকেও ছাড়বো না, সব কটাকে মেরে ফেলবো। তোরা এই সিটিতে কেন আক্রমণ করেছিস? তোদেরকে একটাকেও বাঁচিয়ে রাখবো না। লে দেখ কেমন লাগে, দেখ দেখ কেমনটা লাগে। এ লে, এই লে, দেখ মজা লাগে, খা মজা, নে তোকেও নে, তুইও নে, তুইও খা, ঘুষা খা, আমার হাতে ঘুষি খা, দেখ কেমন লাগে, দেখ দেখ, এলে তুই খা, তুই বেঁচে থাকবি কেন, তুইও খা। গাইস দেখতেই পারলে আমি সব কটাকে মেরে ফেলেছি, একটা গ্র্যানি এবং একটা গডজিলা বেঁচে নাই, সব কটাকে মেরে ফেলেছি। আমি এই সিটিকে বাঁচিয়ে নিলাম। এখন ফ্রাঙ্কলিন নিশ্চিন্তে এই শহরে থাকতে পারবে।